হ্যালো বন্ধুরা, নমস্কার। তো আজকে আমি একটা ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসছি, যেটা হচ্ছে লাউ ডোগা। তো আমি এখানে লাউ ডোগা কেটে ধুয়ে বেছে রেখেছি, পাতাগুলো খুব কম নিয়েছি। এখানে দুটো বেগুন আর অর্ধেকটা মিষ্টি কুমড়া, একটা বড় সাইজের আলু। আর এখানে নিয়েছি আমি বড়ি কয়েকটা, একটা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি আর আদা গ্রেট করে রেখেছি। আমি কোনো বাটা মশলা দেব না, বাটা মশলা ছাড়াই আজকে আমি লাউ ডোগার চচ্চড়ি করব। তো দেখে নিন কিভাবে করছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়িগুলো ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, এবার আমি বের করে নেব। ওই তেলে দেব আমি 5 ফোড়ন কাঁচা লঙ্কা, গ্রেট করা আদা। এবার দেব আমি কেটে রাখা আলু, দেব মিষ্টি কুমড়া, দেব বেগুন। এগুলো দিয়ে আমি একটু ভালো ভাজা ভাজা করব। এই দেখেন ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি দিব পরিমাণ মতো হলুদ, দেব লবণ স্বাদ মতো। আর যেহেতু নিরামিষ তরকারি একটু মিষ্টি দেব, মিষ্টি না দিলে ভালো লাগে না। সেই পুরোনো দিনের রান্না লাউ ডোগার চচ্চড়ি। আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটাকে সাবস্ক্রাইব করে নিয়ে যত নতুন নতুন রান্না আপনারা আগে পেয়ে যাবেন। আর আমি যেসব রান্না দিই সব ঘরোয়া রান্নায়, সেই পুরোনো দিনের রান্না। এবার আমি লাউ ডোগাগুলো দিয়ে দিব। এবার দেবো আমি ভেজে রাখা বড়ি। তারপরে দেবো লাউ পাতা, আগে দেইনি, আগে দিলে একদম গলে যাবে, পরে দিলাম। এর সাথে আমি দিয়ে দিব টমেটো। মনে হচ্ছিল লাউ শাকটা কতটা, দেখেন একটু ভাজার পরে দেখেন কিভাবে কমে গেছে। যত লাউ শাক রান্না হবে ততটাই পরিমাণ কমে যাবে। আর এটা খুব হালকা আছে, আঁচ কম করে ঢেকে ঢেকে রান্না করব। আমি ওপর থেকে এক্সট্রা কোনো জল দেব না। এবার আমি ঢাকা দিয়ে দিব। এই লাউ শাক যদি আপনারা আঁচ কম করে ধীরে ধীরে রান্না করেন খেতে খুব সুস্বাদু হয়। এবার আমি আঁচ কমিয়ে এটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখে নিব।
দেখেন আঁচ কম করে ভেজেছি আর সেদ্ধও করছি। দেখেন সবজির কত জল ছাড়ছে। আর একটু সেদ্ধ হবে, আর একটু ঢাকা দিয়ে দেব। এই দেখেন আমার নিরামিষ লাউ ঘন্ট হয়ে রেডি। এবার আমি নামিয়ে নেব। সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আঁচটা একটু বাড়িয়ে দেব। আমি এক্সট্রা কোনো জল দেইনি, সবজির থেকে আর লাউ পাতার থেকে যে জল বেরিয়েছে সেটা দিয়ে সেদ্ধ হয়ে তরকারিও হয়ে গেছে। এই দেখেন, এবার আমি নামিয়ে নেব। দেখেন আমার লাউ ডোগার চচ্চড়ি হয়ে রেডি। কি সুন্দর লাগছে দেখতে, দেখুন। তো আপনারা এটা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এটা ভাত রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন। ঘরোয়া রেসিপি, খুব একটা সিম্পল রেসিপি, তেল মশলাও খুব কম লাগে। শরীরের পক্ষে তো লাউ ডোগা খাওয়া খুবই ভালো, সবুজ শাক পাতা খাওয়া খুবই ভালো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ চলি, আবার একটা ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। নমস্কার।